What's up guys, welcome back to my channel. So আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকের ভিডিওটি হবে আমরা কিভাবে বিকাশে লোন নিব। সো আমরা অনেকেই বিকাশে লোন নিতে চাই, বিকাশে কিভাবে লোন দেই বা বিকাশে কিভাবে লোন পাবেন, আপনি কিভাবে বিকাশে লোন নিতে নির্বাচিত হয়েছেন এটা দেখতে বা এটা কেমনে পাবেন এটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। সো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা লোন পেয়েছেন তাদের জন্য শুভকামনা, এবং কি যারা লোন নেবেন তারা এই ভিডিওটি দেখেন, দেখলে পরে আপনারা টোটালি বিষয়টা বুঝতে পারবেন। সো বিকাশে লোন নেওয়ার জন্য আমাদের ফার্স্টে আমাদের বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে। সো আমরা আমাদের অ্যাপে চলে যাই। সো আমাদের বিকাশ যে অ্যাপটা আছে আমরা এই বিকাশ অ্যাপে চলে যাব এবং কি আমাদের অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিব। সো চলেন আমরা ফার্স্টে আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে গেলাম এবং কি আমরা আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। এখানে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন যে হলো 35 টাকার মতো আছে, এবং কি আমার লোন অপশনে যদি আমি যাই, লোন অপশনে গেলে আপনি দেখতে পারবেন অলরেডি আমার 4টা লোন নেওয়া আছে। ঠিক আছে, অলরেডি আমার 4টা লোন নেওয়া আছে এবং লোনের বিবরণী দেখতে গেলে এই যে 1000 2000 এরকম করে লোন নেওয়া আছে। সো লোন পেতে হলে ফার্স্টে আপনাদের অ্যাকাউন্টটার তথ্য হালনাগাদ করতে হবে। সো আপনারা আপনাদের অ্যাকাউন্টটার তথ্য হালনাগাদ করবেন। তথ্য হালনাগাদ কেমনে করতে হয়, আপনাদের যে আইডি কার্ড আছে সেই যে আইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা করেছেন সেই আইডি কার্ডটা আবার সাবমিট দিবেন, তাহলেই তথ্য হালনাগাদ হয়ে যাবে। ঠিক আছে, এখানে আপনার আইডি কার্ডের ছবি তুলবেন, প্রয়োজনীয় তথ্যের ছবি তুলবেন, নিজের চেহারা ছবি তুলবেন, তাহলে আপনাদের কেওয়াইসি পুনরায় সাবমিট হয়ে যাবে, তথ্য হালনাগাদ হয়ে যাবে। এবং কি আপনাদের এই পেমেন্ট সেবাটা বেশি করে ব্যবহার করতে হবে, বেশি বেশি ব্যবহার করতে হবে এবং আপনার অ্যাকাউন্টে সবসময় টাকা রাখতে হবে, কিছু না কিছু করে টাকা রাখতে হবে। ঠিক আছে, আর হলো আপনাদের যদি ব্যাংকের কোনো কার্ড থাকে তাহলে আপনারা অ্যাড মানি সেবাটা ব্যবহার করবেন। যদি অ্যাড মানি সেবাটা ব্যবহার করেন আর পেমেন্ট করেন আর হলো অ্যাকাউন্টে ব্যালেন্স রাখেন, যদি এই তিনটা কাজ করেন তাহলে আপনারা খুব দ্রুত লোন ব্যবস্থাটা পেয়ে যাবেন। ঠিক আছে, সো আপনারা মাঝে মধ্যে কিছুদিনের প্রশ্নও করবেন, জানা আছে যে আপনারা বলবেন যে আমি তো সবই করি তারপরেও পাচ্ছি না কেন। আপনি দেখেন এই ক্ষেত্রে যে আপনার অ্যাকাউন্টটার বয়স কত। ঠিক আছে, আপনার অ্যাকাউন্টের বয়স দেখতে গেলে আপনি জাস্ট আমার বিকাশে যাবেন, আমার বিকাশে গেলে আপনার অ্যাকাউন্টের বয়স হবে এখানে শো করবে। ঠিক আছে, এখানে আমার অ্যাকাউন্টের বয়স হচ্ছে 1 বছর। ঠিক আছে, আমার অ্যাকাউন্টের বয়স হচ্ছে 1 বছর এবং কি আমি তাদের ডায়মন্ডে আছি, ডায়মন্ড কাস্টমারে আছি। ঠিক আছে, আপনারা এইভাবে যদি বিকাশে বেশি বেশি লেনদেন করেন এবং কি পেমেন্ট করেন, অ্যাড মানি করেন এবং অ্যাকাউন্টে ব্যালেন্স রাখেন, তাহলে আপনাদের হলো যে লোন যে সেবাটা আছে এটা চালু হবে। আর আপনাদের যদি সেভিং অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে আপনারা আরো তাড়াতাড়ি লোনটা পাবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। সো আপনারা যদি এগুলো কাজ করেন তাহলে অবশ্যই আপনারা লোন পাবেন আমি আশা করি।